বগুড়া বাংলাদেশের অত্যন্ত প্রাচীন ঐতিহ্যবাহী ও শিল্পনগরী হিসেবে সুপরিচিত। তেমনি বরিশালের খাল, নদী ও প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে বাংলাদেশের জাতীয় কবি ইটালির ভেনিস শহরের সাথে তুলনা করেছেন। এক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, বগুড়া নাকি বরিশাল, কোন জেলা বেশি উন্নত? দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া ও বরিশাল দুই জেলার আয়তন, অবস্থান ও শিক্ষা ব্যবস্থা সহ জানা অজানা সকল তথ্য। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
আয়তন ও অবস্থান। বগুড়া জেলার আয়তন দুই হাজার নয়শো বিশ বর্গ কিলোমিটার, যা বারোটি উপজেলা নিয়ে গঠিত। বগুড়া জেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে ও পৌরসভা গঠিত হয় আঠারোশো চুরাশি সালে। বরিশাল জেলার আয়তন দুই হাজার সাতশো চুরাশি দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার। বরিশাল জেলায় মোট দশটি উপজেলা রয়েছে। এটি সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে বরিশাল নামকরণ করা হয়। উনিশশো তিরানব্বই সালে বরিশালকে বিভাগ ঘোষণা করা হয়। উনিশশো সাতান্ন সালে পৌরসভা সংগঠিত হয় এবং সিটি কর্পোরেশনে রূপান্তর করা হয় দুই হাজার সালে। নামকরণের ইতিহাস। সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসির উদ্দিন বগরা খানের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় বগরা, যা কালের বিবর্তনে বগুড়াতে রূপান্তরিত হয়। অপরদিকে জানা যায় পূর্বে বরিশালে খুব বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু হয়েছে কথা আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। যোগাযোগ ব্যবস্থা। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। মূলত ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয় বলেই এরকম বলা হয়ে থাকে। বগুড়া যোগাযোগ ব্যবস্থা উন্নত মানের। ট্রেন, বাস উভয় পথে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এছাড়া শহরের অদূরে কাহালুতে রয়েছে একটি বিমানবন্দর। অপরদিকে বরিশাল জেলায় যাতায়াতের জন্য নৌপথই সবচেয়ে সহজ যোগাযোগ মাধ্যম। এছাড়া সড়ক পথেও এই জেলায় যোগাযোগ ব্যবস্থা রয়েছে। ঢাকা বরিশাল যাতায়াতের জন্য লঞ্চে ভ্রমণই সবচেয়ে আরামদায়ক ও তুলনামূলকভাবে বেশি নিরাপদ। এছাড়াও ঢাকা বরিশাল মহাসড়কের পাশে রয়েছে বরিশাল বিমানবন্দর। শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলার শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে অনেক উন্নত। এ জেলার সাক্ষরতার হার চুরাশি দশমিক নয় নয় শতাংশ। এই জেলায় রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো বগুড়া জেলা স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, cantonment public school and college, Bogura city বালিকা উচ্চ বিদ্যালয়, police line school and college, millennium scholastic school and college. এছাড়া রয়েছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ, উত্তরবঙ্গের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় Pundra university of science and technology, Shaheed Ziaur Rahman medical college, বেসরকারি মেডিকেল কলেজ সহ স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। অপরদিকে বরিশাল জেলায় অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বরিশাল জেলার সাক্ষরতার হার পঁচাত্তর দশমিক শূন্য দুই শতাংশ। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, Brajamohan college, Sher-e-Bangla medical college, Barishal বিশ্ববিদ্যালয়, বরিশাল জেলা স্কুল, বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। চিকিৎসা সেবা। জেলায় মানসম্মত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। আরও রয়েছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল। এছাড়া রয়েছে স্বনামধন্য অনেক ক্লিনিক। অপরদিকে বরিশাল জেলায় উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য রয়েছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। এছাড়া বরিশাল জেলায় স্বনামধন্য ও মানসম্মত চিকিৎসা ব্যবস্থার জন্য রয়েছে অনেক বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক। অর্থনীতি। বগুড়া জেলার অর্থনীতি শিল্প, ব্যবসা, বাণিজ্য ও কৃষি নির্ভরশীল। কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে আলু, মরিচ, ভুট্টা ও শাকসবজি। এসব পণ্য নেপাল, ভারত সহ অনেক দেশে রপ্তানি করা হয়। রপ্তানি পণ্য কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে আলু, মরিচ, ভুট্টা ও শাকসবজি। সাতশো পঁয়তাল্লিশটি কৃষিভিত্তিক শিল্প রয়েছে। বাংলার শস্য ভাণ্ডার বরিশাল একদা এগ্রিকালচারাল ম্যানচেস্টার হিসেবে পরিচিত ছিল। বরিশালের অর্থনীতির সাথে সম্পৃক্ত ছিল বাংলার অর্থনীতি। কৃষি ছিল এদেশের অর্থনীতির মূল উৎস। দর্শনীয় স্থান। বগুড়া জেলার পর্যটনের জন্য রয়েছে প্রত্নতাত্ত্বিকভাবে বিখ্যাত মহাস্থানগড়। এছাড়াও আছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, ভাসুবিহার, যোগীর ভবন, ভীমের জাঙ্গাল, খেরুয়া মসজিদ, মমইন বগুড়া সেনানিবাসে অবস্থিত বিজয়াঙ্গন জাদুঘর ইত্যাদি। অপরদিকে বরিশাল বিভাগের অন্যতম দর্শনীয় স্থান হলো পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত, বাউফলের কমলারানীর দিঘি, বরিশালের মাধব পাশার দুর্গাসাগর দিঘি, বরিশালের চাখারের শেরে বাংলা একে ফজলুল হক জাদুঘর ইত্যাদি। বিখ্যাত খাবার। বগুড়া জেলার বিখ্যাত খাবারগুলো হলো বগুড়ার দই, চালের কটকটি, স্পঞ্জ মিষ্টি, আলুঘাটি, হাতে ভাজা লাচ্চা সেমাই ইত্যাদি। এছাড়াও বগুড়া জেলা লাল মরিচের খ্যাতি ছড়িয়েছে দেশ ছেড়ে বিদেশেও। অপরদিকে বরিশালের বিখ্যাত খাবারগুলো হলো বিস্কি, মুগ পাকন পিঠা, মলিদা, গৌরনদীর বিখ্যাত দই, ইলিশ মাছ, চুষি পিঠা, আমড়ার মোরব্বা, খেজুর রসের চেবা পিঠা ইত্যাদি। এছাড়াও স্থানীয় পেয়ারা, আমড়া, লেবু এবং পানের দারুণ সুখ্যাতি রয়েছে। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। বগুড়া জেলায় রয়েছে উল্লেখযোগ্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা হলো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী বগুড়া, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা প্রফুল্ল চাকি, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের প্রধান প্রাক্তন প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মুশফিকুর রহিম সহ আরও অনেকে। অপরদিকে বহু জ্ঞানী গুণীর জন্মস্থান বরিশাল। বরিশাল জেলার বিখ্যাত ব্যক্তিরা হলো বাঙালি রাজনীতিবিদ এ কে ফজলুল হক, শহীদ মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, আধুনিক বাংলা কবি জীবনানন্দ দাশ, মহিলা কবি কুসুম কুমারী দাশ, কবি লেখক ও নারী জাগরণের অগ্রদূত সুফিয়া কামাল, হানিফ সংকেত, মিঠুন চক্রবর্তী ইত্যাদি। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরপুর বগুড়া জেলা। এ জেলা বাংলার খুবই প্রাচীন একটি জনপদ। অপরদিকে নদ নদী, খালবিল, অরণ্য ও প্রাকৃতিক বৈচিত্র্যের সমৃদ্ধ বরিশাল গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের অন্যতম জেলা। সুপ্রিয় দর্শক, আমাদের উদ্দেশ্য কোনো জেলাকে ছোট করা নয়, কেননা প্রতিটি জেলা রয়েছে নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও বৈচিত্র্য। চৌষট্টি জেলার এক এক জেলা এক এক দিক থেকে এগিয়ে, তাই এক জেলার সাথে কখনোই অন্য জেলার তুলনা করা সম্ভব নয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।